ভারতের বিপক্ষে টি টোয়েন্টির টও খেলতে পারেনি bangladesh. ব্যাটাররা দিয়েছে বাহান্ন ডট, বিপরীতে ভারত প্রায় সাড়ে আট ওভার হাতে রেখে জিতেছে। টস হেরে ব্যাটিংয়ে নেমে পাওয়ার প্লেতে bangladesh করে দুই উইকেটে উনচল্লিশ। দশ ওভারে চৌষট্টি রান তুলতে নেই পাঁচ উইকেট। শেষ পর্যন্ত bangladesh উনিশ দশমিক পাঁচ ওভারে একশো সাতাশ রানে অল আউট হয়। মেহেদী হাসান মিরাজ তিন চারে বত্রিশ বলে অপরাজিত পঁয়ত্রিশ রান করেন। এটি ইনিংস সর্বোচ্চ স্কোরও। ম্যাচের প্রথম ওভারের ষষ্ঠ বলেই আউট হন লিটন দাস। বাউন্ডারি মারার পরের বলেই আর্শাদীপকে অযাচিতভাবে পুল করতে গিয়ে মাথার উপরে ক্যাচ তুলে দেন bangladesh ওপেনার। পরের ওভারে হার্দিক পান্ডিয়াকে ফ্লিক করে ছক্কা মেরেছিলেন পারভেজ হোসেন ইমন, কিন্তু আর্শাদীপের পরের ওভারে মারতে গিয়ে বলকে স্টাম্পে টেনে আনেন এই বাহাতি। ফলাফল ইনসাইড এজ। তখন দলের রান চোদ্দ, ইমনের আট। এক বছর পর লাল সবুজ জার্সিতে সুযোগটা কাজে লাগাতে পারেননি ইমন। অভিষিক্ত মায়াঙ্ক যাদব মেডেন তুলে নেন হৃদয়ের কাছ থেকে ইনিংসের ষষ্ঠ ওভারে। আইপিএল কাঁপানো পেসার গতি তুলতে পারেন একশো ছাপ্পান্ন কিলোমিটার পার আওয়ার। তবে এদিন দশ কিলোমিটার কমে বল করেছেন হৃদয়কে, তবুও মেডেন দিয়েছেন। তাওহিদ হৃদয় দুটি বাউন্ডারি মেরে ভালো খেলার ইঙ্গিত দিয়েছিলেন শুরু থেকে, কিন্তু বেশি দূর এগুতে পারেননি। বরুণ চক্রবর্তীর ওভারে হার্দিক পান্ডিয়ার হাতে ক্যাচ দিয়ে ফেরেন হৃদয়। চাপটাও বাড়ছিল, কারণ আগের ওভার নিজে মেডেন দিয়েছিলেন। এরপরে আঠারো বলে বারো রান করে ফিরে যান। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ কি খেললেন, তাকে নিয়ে হতাশা আর হতাশা। সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা মনে পড়লেই মাহমুদুল্লাহকে নিয়ে হতাশা বাড়ে। সিনিয়র মাহমুদুল্লাহ প্রথম বলে নিলেন এক রান, কিন্তু দ্বিতীয় বলে ডিপ পয়েন্টে ক্যাচ দিয়ে ফেরেন অভিষিক্ত মায়াঙ্কের বলে। তাতে আবারও টি টোয়েন্টিতে তার জায়গা নিয়ে প্রশ্ন উঠল। মাহমুদুল্লাহর অবসর রবটা আবারও শুরু হলো। জাকির আলীও খুব বেশি টিকতে পারলেন না। দুর্দান্ত একটা ছয় মেরেছিলেন জাকির, কিন্তু সাত রানে বোল্ড হন বরুণের গুগলিতে। bangladesh এর প্রতিটা ব্যাটারি ছিল অস্থির মেজাজে। টি টোয়েন্টির তেজ নিয়ে খেলতে হয় ঠিক, কিন্তু সিচুয়েশন বুঝতে হয় পাশাপাশি। মেজাজ আর টেম্পারমেন্ট ঠিক রাখতে গিয়ে সব উইকেট খোয়ানো নির্বুদ্ধিতার পরিচয় ছাড়া আর কিছুই নয়। সতীর্থদের আসা যাওয়া এক প্রান্ত আগলে রাখার চেষ্টা করছিলেন অধিনায়ক শান্ত। তিনি একটি করে ছয় ও চারে পঁচিশ বলে সাতাশ রান করেন ওয়ান ডে মেজাজে। শান্ত যখন ফেরেন দলের সংগ্রহ ছয় উইকেটে পঁচাত্তর, একশো পার হচ্ছে না। নিজের মুখোমুখি প্রথম বলেই ছয় মারেন রিশাদ। মায়াঙ্ক যাদবের অফ স্টাম্পের বাইরের বলে বাড়তি বাউন্স ছিল, উচ্চতা কাজে লাগিয়ে আপার কাটে সীমানা ছাড়া করেন। পরের বলে উইকেটে সোজাসুজি মেরেছেন চার। পরের ওভারেই ফেরেন রিশাদ, পাঁচ বলে এগারো তার রান। পনেরোতম ওভারের শেষ বলে ওয়াশিংটন সুন্দরকে চার মারেন তাসকিন। ওই বাউন্ডারিতে bangladesh এর রান তিন অঙ্কের ঘরে পৌঁছে। অষ্টম উইকেটে মিরাজ ও তাসকিনের তেইশ রানের জুটি ভাঙে রান আউটে। মিরাজের মনে হয়েছিল দুই রান হবে সহজেই, কিন্তু তাসকিন কল বুঝতেই পারেননি। এক রান নিয়ে দাঁড়িয়ে পড়েছিলেন উল্টো দিকে। মিরাজ দ্বিতীয় রানের জন্য ছুটে আসায় শেষ পর্যন্ত তাসকিনও বের হয়ে যান ক্রিজ থেকে মিরাজকে রাখতে গিয়ে, তবে পৌঁছাতে পারেননি লক্ষ্যে। তেরো বলে বারো রান করে ফিরতে হয় তাসকিনকেও। শরীফুল পান্ডিয়ার বলে বোল্ড হন শূন্য রানে। আর্শাদীপ মুস্তাফিজকে নিজের তৃতীয় শিকার বানালে এক বল বাকি থাকতে বাংলাদেশের ইনিংস থামে একশো সাতাশ রানে। জবাব দিতে গিয়ে ভারত রীতিমতো ছেলে খেলা করলো bangladesh বোলারদের নিয়ে। তারা যে বিশ্ব চ্যাম্পিয়ন টিম সেটা প্রতি বলে বলে বোঝালো। কি টেম্পারমেন্ট, কি দুর্দান্ত স্ট্রাইক। নতুন শুরু ভারতের। রোহিত কোহলিদের বিদায়ে নতুন শুরু ভারতের। কেমন করে আইপিএল স্টাররা সেটাই দেখার অপেক্ষায় ছিল গোটা দুনিয়া। ওদের পাঁচ ব্যাটারের মধ্যে তিন ব্যাটার দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেন। খেলা শেষ করেন এগারো দশমিক পাঁচ ওভারে। স্যামসন উনিশ বলে উনতিরিশ, অভিষেক শর্মা সাত বলে ষোলো, সুরিয়া চোদ্দ বলে উনতিরিশ, পান্ডিয়া ষোলো বলে উনচল্লিশ, দুশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে। রিঙ্কু সিংদের নামাই লাগেনি। সাত উইকেটের জয়ে স্মার্ট ভারতের স্মার্ট জয়। তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ভারত। দ্বিতীয় টি টোয়েন্টি নয় অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে।